নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো আমি নীলাঞ্জনা নিয়ে চলে এসেছি তোমাদের কাছে আরেকটি নতুন ব্লগ। তো দেখো আজকে হচ্ছে তোমরা ভাবছো তো আমি ফল কেন দেখাচ্ছি হঠাৎ করে। তো কালকে বিপত্তারিণী পুজো, জানো তো আমাদের বাড়িতে বিপত্তারিণী পুজো হয়, তো বাড়িতেই হয়, অনেকজন মিলে করা হয়, মানে 50 জন প্রায় হয়ে গেছে এখনও পর্যন্ত। তো ওরকম পুজো করা হয়, মানে চাঁদা নিয়ে সবার কাছ থেকে পয়সা নিয়ে ফল টল মাই কিনে মানে আমাদের বাড়িতে পুজো হয়, অনেক লোক হয়, সেটা তোমাদের সঙ্গে শেয়ার করবো, তোমরা দেখতেই পাবে কত লোক হয় না হয়। তো তারপর দেখো ফল কিনে নিয়ে এসছে, 13 রকম ফল খেতে হয়, তোমরা তো জানোই নিয়মকানুন। তো 13 রকম ফল টল নিয়ে এসছে, সব কিছু জোগাড় যন্ত্র করে মা রেখেছে টেবিলটা। আমি ভাবলাম যে তোমাদের সঙ্গে শেয়ার করি। তো আর এই চুবড়িগুলো যে দেখছো, এই চুবড়িগুলোতে 13 রকম ফল দেওয়া হবে সবাইকে, মানে যারা যারা বার করবে উপোস করবে তাদেরকে দেওয়া হবে। তো সবই রাখা হয়েছে, নিজের মানে নিচে নিয়ে আসা হয়েছে, সব ব্যবস্থা করা হয়েছে। কাল সকাল থেকেই হবে তোড়জোড়। তো দেখো গোপালটার জন্য দুধ গরম বসিয়েছি, বাবু তো আর দুধ খায় না, গোপালের জন্য বসিয়েছি। তারপর দুধ বসিয়ে দিয়ে চলে গেলাম গ্যাসটা কমিয়ে দিয়ে সন্ধে দিতে। তো ওপরে গেলাম, দেখো ঠাকুর ঘরের ঠাকুরগুলোর মানে ফুল দেওয়া হয়েছিল, সেই বাসি ফুলগুলো ফেললাম আর বাসনগুলো তুলে নিলাম। আর এই যে তিনটে ডিপে দেখছো, একটাতে আছে ধুনো, একটাতে আছে তুলো, আর একটাতে আছে আলপনা দেওয়ার মাটি ভেজানো। দেখো তিনটেই তোমাদের দেখিয়ে দিলাম। তো তিনটে মাটি তো নিচে লাগবে, ওই জন্য নিয়ে আসবো, মনে পড়ছে না, মা বললো আসার সময় নিয়ে চলে আসবি, তো ওই জন্য নিচে নামিয়ে নিয়ে আসবো বলে বের করে রাখলাম সামনেটা যাতে মনে থাকে। তো তারপর দেখো ঠাকুরের বাসনগুলো তুলে নিলাম, ধুয়ে রাখবো বলে। সকালবেলা তো তাড়াহুড়ো থাকে, ওই জন্য সন্ধ্যের দিকে ধুয়েই রাখি জানো তো ঠাকুরের বাসনগুলো বলে তুলে নিচ্ছি, বালতির মধ্যে সব রেখে দিচ্ছি, ভালো করে পরিষ্কার করে ধুয়ে নেবো বলে। আর সকালবেলা যে ফুল গাছে অনেক ফুল ফুটছে জানো তো, এখন প্রচুর পরিমাণ ভালোই ফুল ফুটছে, জবা ফুল, তারপর কলকে ফুল, অনেক রকমের ফুল ফুটছে। তো ফুল দেওয়া হয় ঠাকুরগুলোকে, আর ওই ফুলগুলোকে তুলে এক জায়গায় জড়ো করবো, সকালবেলা ফেলে দেবো। ভালো ঠাকুরটাকে পরিষ্কার করে নেবো, যতটা পারবো পরিষ্কার করে নেবো। সকালবেলা উঠে শুধু ঠাকুর ঘরটা মুছে নিলে অনেকটা পরিষ্কার, মানে কাজটা তাড়াতাড়ি হয়ে যায়। আর তারপরে দেখো, আর তোমাদের যেটা বলছি, থালা বাসনগুলো এত পিঁপড়ে ধরেছে না নকুনদানাগুলোতে, যে কী বলবো, লাল পিঁপড়ে, মানে তুলতে গিয়ে গায়ে উঠে যাচ্ছে, এরকম ব্যাপার। তো ওই জন্য তাড়াতাড়ি করে রেখে দিচ্ছিলাম এতে। আর এই দেখো ফুলগুলো তুলে নিয়ে পরিষ্কার করে নিলাম একদম ঠাকুরগুলোর কাছে। এবার দেবো সন্ধে দেবো, ধূপ নেবো, ধূপ নিয়ে সন্ধে দেবো। তার আগে বাসনগুলো ধুয়ে রাখছি। দেখো গ্লাসগুলোকে নিয়ে মানে সব বাসনগুলোকে ধুয়ে জলটা ঝরিয়ে রাখলে সকালবেলা নকুনদানাগুলো দিলে না সেই জল জল মতনও হয় না, বেশ ভালো শুকনোই থাকে থালা বাসনগুলো। আর আমাদের জলটা তো ভালো নয়, নোনা জল, থালাগুলো না কীরকম কালো হয়ে যায় যখন মাজি, মানে তেঁতুল দিয়ে বেশ বুধবার দিন যখন মাজি তখন পুরো সোনার মতো চকচক করে। কিন্তু কী বলো তো, সারা সপ্তাহে জল দিতে এ করতে না, মানে থালা ধুতে এ করতে, আর জলটা না মুছে যে রাখবো, সত্যি কথা ওই সময়টা হয় না। এমনি উপর করে দিই, মুছে রাখলে হয়তো ভালো হয়, অতটা দাগ হয় না, কিন্তু হয় না বলে ওই এমনি উপর করে দিই। তো ওই জলটা লেগে কালো, দেখো কালো কিরম কালো কালো দাগ হয়ে গেছে, ওটা মাজলে আবার কিন্তু পুরো চকচকে হয়ে যাবে। দেখো তোমাদের সঙ্গে বকতে বকতে আমার থালাগুলোও ধোয়া হয়ে গেল। দেখো ধূপ জেলে নিলাম, ধূপ জেলে নিয়ে সন্ধ্যেটা দিয়ে দিলাম। আর বাতিটা বা প্রদীপটা না সলতেটা কালকে সকালে করবো বলে আর করিনি, কালকে ভালো করে মেজে প্রদীপটাকে আর সলতে করবো বলে আর করা হয়নি। তো ধূপটা জেলে দিলাম, জেলে দিয়ে দেখো তারপরে এবার ঘন্টাটা বাজিয়ে দেবো, শাঁখ ঘন্টা বাজাবো, বাজিয়ে তারপরে নিচে চলে আসবো। দেখো ধূপ জ্বেলে দিলাম, ঠাকুরকে ভালো করে নমস্কার করলাম, ভালো করে আরতি করে তারপরে ধূপটা ওখানে একটা দিলাম আর নিচের জন্য একটা নিয়ে এলাম, দুটো ধূপ জ্বাললাম। দেখো তো আমি ওদিকে সন্ধে দিতে গিয়েছিলাম, আর মা এদিকে নারকেলটা আমি কুড়ে দিয়ে গিয়েছিলাম, নারকেলটা কোড়া হয়ে গেছে। তো মা এদিকে নাড়ুর জন্য পাকটাও তৈরি করে নিয়েছে। সন্ধে দিয়ে এসে নাড়ুটা করে ফেললাম। দেখো ভালো করে, আর গরম গরম ছিল তো মানে হাতে ধরাই যাচ্ছিলো না, সবার জন্য নাড়ুও দেওয়া হবে। তো দেখো একদম গরম ছিল বলে হাতে ধরতে পারছিলাম না, কোনো রকমে হলো। সব মা এতে আমাদের দুজনে মিলে নাড়ুটাও করে রাখলাম, কারণ কালকে তো অত কাজ একসঙ্গে করা সম্ভব না, ওই জন্য আগে থেকে একটু কিছু করে রাখলাম। তারপর দেখো জল চৌকিটা আলপনা দিতে হবে, আজকে থেকে আলপনাটা দিয়ে রাখলাম, কারণ সকালবেলা দেবো, ঠাকুর পাতবে, শুকনো হবে, দেরি হবে, ওই জন্য আজকে থেকে আলপনাটাও দিয়ে রাখলাম। তো আলপনাটা দেখো তোমাদের দেখে আমাকে কমেন্ট করে জানিও যে হয়তো সেরকম ভালো দিতে পারিনি, তো কেমন হয়েছে তবুও আমাকে কমেন্টে তোমরা জানিও ও প্লিজ, যে আলপনাটা কীরকম হয়েছে। যদি ভালো লেগে থাকে প্লিজ আমাকে কমেন্ট করে জানিও, আর খারাপ লেগে থাকলেও সেটাও আমাকে কমেন্টে জানিও যে কোথায় ভুল হয়েছে না হয়েছে। যেমন পেরেছি তেমন দিয়েছি, সত্যি কথা হয়তো খুব ভালো পারি না, তো তাও দেওয়ার চেষ্টা তো করেছি বলো, তাই না? কি বলবো মানে, আর ভালোও লাগে জানো তো আলপনা দিতে এ করতে, মানে আইবুড়োবেলায় একটা চর্চা ছিল ডিজাইন করা এ করা, এখন আর বিয়ের পর সেটা হয় না। তাও ওই মানে ঘরে বৃহস্পতিবার দিয়ে দিয়ে মানে যতটুকু থাকে চর্চা, এই রকমই ব্যাপার। তো পূজা আর্চা হলে আমিই দিই, আর বাড়িতে সেরকম কেউ নেইও দেওয়া, আমিই দিই। তো তা যাই হোক, তারপর এখন আমার ছেলে মাঝে মাঝে বলে আমি দেবো, কিন্তু ও এখনও সেরকমভাবে তৈরি করতে মানে দিতে পারে না, একটু বড় হোক হয়তো হবে। আর দেখো পুরোটা কমপ্লিট, পুরো ভিডিওটা দেখো, আলপনাটা দেখো, আমাকে দেখে জানিও কেমন হয়েছে না হয়েছে, যেমন পেরেছি দিয়েছি। তো দেখো তারপর দিচ্ছি, আমার ছেলে এদিকে মাঝে মাঝে ভিডিও করে দিচ্ছিলো, আর তোমাদের দাদাও ছিল, ওরাও মাঝে মাঝে ভিডিও করে দিচ্ছিলো। তারপর ওরা চলে গেল, আমি একাই ভিডিও করছিলাম আর একদিকে আলপনা দিচ্ছিলাম। তো দেখো আমার একটা বাজে অভ্যাস হয়ে গেছে, তো দেখো তো দেখো, তাই না বলো? এই কথাটা বারবার বলছি কিন্তু কিছু করার নেই, একটা অভ্যাসে দাঁড়িয়ে গেছে। তোমরা একটু মানিয়ে নিও প্লিজ, যে এরকম বারবার বলি তো, তাই না বলো? আর এদিকে রান্না আমাদের আজকে হচ্ছে কুমড়ো আলুর তরকারি, নিরামিষ যেহেতু, মা আমি তো নিরামিষই খাবো, কালকে উপোস করবো সারাদিন। আর ওদের জন্য সকালবেলা মাছ হয়েছিল, আমরা আর খাইনি, আমি তো আলু সেদ্ধ দিয়ে মুড়ি খেয়ে নিয়েছি, আর মা আলু সেদ্ধ দিয়ে ভাত খেয়ে নিয়েছে। আর আমাদের এবেলা রান্না হচ্ছে কুমড়ো আলু পটল দিয়ে তরকারি আর রুটি। আমি আর রুটি খাবো না, কালকে সারাদিন উপোস থাকবো, রুটি খেয়ে অম্বল টম্বল করে যাবে কোথায়, ওই জন্য মুড়িই খাবো। বাবু মুড়ি খাবে, তোমার দাদা আর বাপি খাবে রুটি, ওদের জন্য রুটি হলো। বাপির ডিম ভাজা হলো, আর তোমার দাদা আম রুটি খেলো, ও কুমড়ো আলুর তরকারি খাবে না বললো, ওই জন্য বললো আম রুটি খাবো। আমি যেহেতু ভয়েসটা পরে দিচ্ছি ওই জন্য তোমাদেরকে বলতে পারছি যে কে কী খেলো, জানো তো। আর এটা হচ্ছে সন্ধেবেলা দিচ্ছিলাম আলপনাটা, বাবুকে পরিয়ে টরিয়ে একদিকে রান্না বসিয়ে আর তারপরে আলপনাটা দিচ্ছিলাম এরকম। আর খাওয়ার কথাটা, খাওয়া দাওয়া হয়ে যাওয়ার পর আমি ভয়েসটা দিতে আরম্ভ করলাম, এডিট করলাম, যেহেতু সময় আছে আমি ভাবলাম যে আজকের ভিডিওটা আজকেই দিয়ে দিই, কালকে যেহেতু তোমাদের পুজোর ভিডিওটা দেবো, ইচ্ছা আছে, কিন্তু শরীর কতটা বইবে আমি জানি না। তারপর দেখো আলপনাটা পুরো কমপ্লিট হয়ে গেছে। কালকে যদি শরীর বয় অবশ্যই তোমাদের ভিডিওটা এডিট করে আমি দিয়ে দেবো কালকের মধ্যে, নাহলে পরশু দিন পাবে, কেমন? আর তোমাদের যদি ভিডিওটা কেমন লাগলো প্লিজ আমাকে কমেন্টে জানিও। দেখো বাবুকে খেতে দিয়ে দিয়েছি। ভিডিও যদি ভালো লেগে থাকে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও, আর ফেসবুক পেজ থেকে দেখলে পেজটি ফলো করে দিও। টাটা।